কয়েকদিন আগে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের মুসলমানদের হৃদয়ে আঘাত দেওয়ার জন্য যে পরিকল্পনাগুলো করে যাচ্ছে, তার মধ্যে একটা কার্যক্রম দেখেছি বিভিন্ন জায়গায়, যে বাংলাদেশের পুণ্যভূমিতে অলিয়া উলিয়া কেরাম এদেশে যারা ইসলাম এনেছে তাদের মাজারগুলো ভেঙে তারা মুসলমানদের মনে কষ্ট আঘাত দিয়ে রক্তক্ষরণ করতে চেয়েছে। এখন আমাদের কথা হলো, তাদের ক্ষেত্রে আমার বক্তব্য স্পষ্ট আমাদের, যে ভাই, মাজার কেন ভাঙতে হবে আমাদের? মাজারে যদি কোনো অনৈতিক কার্যক্রম হয়ে থাকে তাহলে ওখানে প্রত্যেকেই ইমানি দায়িত্ব নিয়ে সংস্করণ করে ভণ্ডামি দূর করতে হবে। আপনি আমি ভণ্ডামি দূর করতে পারি, কিন্তু যারা এদেশে ইসলাম এনেছে তাদের মাজার ভাঙার রাইটস আমাদের নাই, ঠিক কিনা বলেন? যদি আমাদের মাথায় কোনো রোগ হয়, ডাক্তারের কাছে গিয়ে মাথার রোগ চিকিৎসা করাতে হবে। এই বলে এই নয় যে মাথাটা কেটে ফেলে দিতে হবে। এই মাথার রোগের নামে যেমন মাথা কাটা যাবে না, এদেশে ভণ্ডামি হয়তো দু এক জায়গা হতে পারে, দু এক জায়গায় ভণ্ডামির কারণে ওই ভণ্ডামিকে উচ্ছেদ না করে মাথা কাটার মতো আমরা মাজার ভাঙার জন্য আমরা মুসলমানরা মেনে নিতে পারি না। সম্মানীয় তাওহীদ জনতা, আমাদের কথা স্পষ্ট, সেটা হলো এই বাংলার জমিন অলিয়া উলিয়া একরামদের জমিন, এ বাংলার জমিন শান্তিপ্রিয় ইসলাম এবং মুসলমানের জমিন।